বাবাজিরা আমার, দুনিয়ার মধ্যে এইভাবে যখন কোনো মানুষ মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুইজন ফেরেশতা প্রাথমিক একটা তদন্তের জন্য আসে, রিপোর্ট সংগ্রহের জন্য আসে। প্রাথমিকভাবে আসে, আসার পরে ওই ফেরেশতাদের কাজ হলো বান্দা কোথায় মারা গেল, কিভাবে মারা গেল, কি অবস্থায় মারা গেল, মরার সময় তার সঙ্গে কি ছিল। বলি হুজুর, ফেরেশতারা এই তদন্ত করে আসামি ধরবে নাকি? না বাজান, আসামি ধরবে না। দুনিয়ার মধ্যে লাশ পাওয়া গেলে পুলিশ আসে, তদন্ত করে, রিপোর্ট অনুযায়ী মামলা হয়, আসামিকে ধরতে যায়। কিন্তু এই যে তদন্ত, এই তদন্তর আসামি লাশ নিজেই, লাশ নিজেই। ফেরেশতারা তদন্ত করে লাশের সঙ্গে কি আছে, মরার সময় কি করতেছিল, কি বলতেছিল। দেখা গেল না সে কি করতেছিল, মরার সময় হুন্ডায় পাঙ্কু করে সিটি দিয়ে ময়মুরব্বী না দেখে ইচ্ছা মতো চালায় গেছে, হঠাৎ করে ট্রাকের তলে চাপা পড়ে মরছে। সঙ্গে কি ছিল? মোবাইলের মধ্যে খারাপ খারাপ ছবি ছিল, গায়ের মধ্যে উদ্ভট পোশাক ছিল, চুলগুলা নবীর সুন্নাত তরিকায় ছিল না, সিগারেট পকেটের মধ্যে, ম্যাসলাইট পকেটের মধ্যে, আবার ওই শুকনা পাতার একটা পোটলাও আছে। কি শুকনা পাতা বুঝছেন তো? নাম নাম গাঞ্জা আর কি। শুকনা পাতা একটা পোটলাও কুস্কের মধ্যে আছে। এই সব নিয়ে ইন্তেকাল করেছে। ফেরেশতারা এই রিপোর্টটা আল্লাহর দরবারে নিয়ে যায়। মৃত্যুর সময় কালেমা পড়ছে কিনা, বলে যে না, কালেমা পড়ে নাই। মৃত্যুর সময় তার কোনো ভালো আলামত ছিল কিনা, না ছিল না। কেমন অবস্থায় মারা গেছে? কয় মদ খাইতে খাইতে মারা গেছে। কেমন অবস্থায় মারা গেছে? কয় মারামারি করা অবস্থায় কোপ খায়া মারা গেছে। কয় কেমনে মারা গেছে? রাত্রে চুরি করতে গেছে, মানুষের ধাওয়া খায়া চার থেকে নিচে পড়িয়া খুঁটা পেটের মধ্যে ঢুকিয়া মারা গেছে। যায় কি যায় না? আর যদি মৃত্যুর সময় দেখা যায় যে না, মসজিদে যাওয়ার সময় ইন্তেকাল করেছে, নামাজের সেজদা দেওয়া অবস্থায় ইন্তেকাল করেছে, ব্যক্তি মৃত্যুবরণ করার সময় কালেমা পড়তেছিল, জিকির করতেছিল, দরুদ শরীফ পড়তেছিল, পকেটের মধ্যে তসবি, পকেটের মধ্যে আতর, পকেটের মধ্যে মেসওয়াক। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারে, এইটা আমার খাঁটি উম বান্দা, আমার পেয়ারা বান্দা, দেরি করিস না, তাড়াতাড়ি করে রুহটারে জান্নাতে পৌঁছায়া দে। আর যদি পকেটের মধ্যে পায় সিগারেট, গাঞ্জার পোটলা, মোবাইলে যদি পায় নায়ক নায়িকার গান আর নাচ, তখন ফেরেশতারা বলে এই ব্যক্তি মোটেও ভালো মানুষ ছিল না, মৃত্যুর সময় কালেমা পড়তে পারে নাই, জিকির করতে পারে নাই, মৃত্যুর সময় ভালো কোনো আমল তার ছিল না, অতএব হিসাব নিকাশ পরে হবে, আগে তার রুহুটাকে জাহান্নামে পাঠায় দে, পরে নাউজুবিল্লাহ।
এইবার প্রাথমিক তদন্ত সব শেষ, এখন হচ্ছে এই ব্যক্তিকে নিয়ে রওনা হয় কবরের দিকে। কোথায়? কবরের দিকে। গোসল করায়, আপন দামি পোশাকগুলো খুলে সাদা কাফন পরায়, জানাজা শেষে রওনা হয় কোথায়? কবরে।